আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ইনসাফের আদালত কায়েম হবে, যেখানে বিন্দু পরিমাণ কোনো জুলুম করা হবে না। জুলুমকে আমি আল্লাহ হারাম করে দিচ্ছি, কারণ যারা জুলুম করে তাদেরকে জালেম বলে, আর যাদের উপর জুলুম করা হয় তাদেরকে মাজলুম বলা হয়। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফীহিন্না। তিন শ্রেণীর মানুষ দোয়া করতে দেরি হয়, ওই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। এক নম্বর হলো দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, পিতামাতা সন্তানের জন্য যখন কোনো দোয়া করে, সন্তানের জন্য যখন কোনো বদদোয়া করে, আল্লাহর কসম দোয়া করতে দেরি হয়, ওই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। দুই নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াও করতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। তিন নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, নিপীড়িত নির্যাতিত ব্যক্তি যখন বদদোয়া করে, আল্লাহর আদালতের কাঠগড়ায় যখন আপনি দাঁড়িয়ে যাবেন, মানুষ যখন দুনিয়ার আদালতের কাঠগড়ায় দাঁড়ায়, তার পক্ষে লয়ার, উকিল, ব্যারিস্টার দাঁড়ায় না, দাঁড়ায় না, মুখ করার জন্য, জেরা করার জন্য। আল্লাহ তো আদালত কায়েম করবেন। আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ইনসাফের আদালত কায়েম হবে, যেখানে বিন্দু পরিমাণ কোনো জুলুম করা হবে না। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তুযালিমু বাইনাকুম। এ আমার বান্দারা, জুলুমকে আমি আল্লাহ হারাম করে দিচ্ছি, সুতরাং তোমরাও আপোষে জুলুম করবে না, কারণ যারা জুলুম করে তাদেরকে জালেম বলে, আর যাদের উপর জুলুম করা হয় তাদেরকে মাজলুম বলা হয়। ঠিক না? হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা তিন শ্রেণীর মানুষ দোয়া করতে দেরি হয়, ওই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। কয় শ্রেণীর? জোরে বলো। এক নম্বর হলো দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, পিতামাতা সন্তানের জন্য যখন কোনো দোয়া করে, সন্তানের জন্য যখন কোনো বদদোয়া করে, আল্লাহর কসম দোয়া করতে দেরি হয়, ওই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। ঠিক কিনা বলেন? দুই নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াও করতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। তিন নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, নিপীড়িত নির্যাতিত ব্যক্তি যখন বদদোয়া করে, দুনিয়ার কাহারো কাছে বিচার পায় না, কেউ তার ন্যায় বিচার করে না, কারণ দুনিয়াতে ন্যায় বিচার আছে। বলেন, ঘুমাই গেছে সবাই বলেন, কোর্ট কাচারি আদালতের মধ্যে ন্যায় বিচার নাই, দরবার সালিশের মধ্যে ন্যায় বিচার নাই। আদালতে যদি ন্যায় বিচার থাকতো, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম বৎসর কি বৎসর আদালতে নির্দোষ অবস্থায় কাটায় না। হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লিখেন, যেই দেশে যেই সমাজে ন্যায় বিচার থাকে না, সেই দেশে সেই সমাজে সুকুন বসবাস করে না। বালাম ইবনে বাউরার ঘটনা বয়ান করতে গিয়ে আল্লাহ বলেন, তার দৃষ্টান্ত হয়ে গেছে কুকুরের মতো, লোভে পাইছে লোভ। দুনিয়াটা এত খারাপ, এই দুনিয়া লোভে যারা পড়ে যায় তাদের ঈমান আমল সব বরবাদ হয়ে যায়। ঠিক কিনা বলেন? তিনি অনেক বড় মাপের একজন মুস্তাজাবুদ মুস্তাজাবাতুদ দাওয়া মুস্তাজাবুদ দাওয়া একজন বুজুর্গ ছিলেন, দোয়া করলেই কবুল হতো। কোরআনে কারীমে আল্লাহ তার ঘটনা বয়ান করছেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন। আল্লাহ বলেন, তোমাদের কাছে তার ঘটনা বর্ণনা করতে, লম্বা ঘটনা আমি কুট করে বলতেছি।
হযরত মুসা পয়গম্বরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসলো তার শত্রুরা। তো নবীর বিরুদ্ধে কেউ কোনোদিন যুদ্ধ করে বিজয় হতে পারে? জোরে বলেন। নবীর সাথে কে থাকে? আরো জোরে বলেন। তিনশত তেরো জন সাহাবী, দুর্বল, জীর্ণ শীর্ণ, কোনো অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই। আর যুদ্ধ করার জন্য আসছে এক হাজার সশস্ত্র যোদ্ধা, ঠিক কিনা বলেন? বিজয়ের মালা কাদের গলায় ঝুলছে বলুন তো? মুসলমানদের গলায়। কেন? মুসলমানদের সাথে কে আছে? আল্লাহ, আসমানের মালিক আল্লাহ। তো মুসা পয়গম্বর তিনি আল্লাহর নবী, তার সঙ্গে তো সাহায্য আছে কার? আল্লাহ। তো শত্রুরা এসে দেখছে যে নবীর বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় হওয়া যাবে না। আসছে এই বালাম ইবনে বাউরা আল্লাহর ওলির কাছে। আয়েশা বলছে যে আপনি মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করেন, সে যেন পরাস্ত হয়, আমরা যেন বিজয় হয়। হযরত মুসা পয়গম্বর বলেন, মাথা তোমাদের খারাপ হয়েছে, নবীর বিরুদ্ধে বদদোয়া করলে বালাম ইবনে বাউরা বলতেছে আমার কিছু থাকবো, সব শেষ হয়ে যাবে। দেখে যে নরমে কাজ হয় নাই, তখন কিছু হাদিয়া তুহফা নিয়ে আসছে। কি নিয়ে আসছে? দামি দামি গিফট তার জন্য নিয়ে আসছে, তাও তিনি গ্রহণ করেন নাই। চিন্তা করলো পিছনের দরওয়াজা দিয়ে গিফটটা ঢুকানো যায় কিনা দেখি। পিছনের দরওয়াজা বুঝেন তো, ম্যাডাম ম্যাডাম কথা কয় না, পিসাব। আপনি যাদের বাসায় যাবেন, যত নামি দামি ফার্নিচার দেখবেন, কোনোদিন আপনার মেমোরিতে ফার্নিচার উঠবে না। আপনি আয়সা যেই সেই। আর ম্যাডামরে যদি কাহারও অত্যাধুনিক বাসায় পাঠান, আইসাই দেখবেন ফুটবলের মতো ফুলে আছে। আবার ম্যাডামরা রাগ করবে না তো? কেন কি হইছে? ওই যে অমুকের বাসায় গেছিলাম, কি সুন্দর সুন্দর ফার্নিচার, সেগুন কাঠের ফার্নিচার, খাট, ড্রেসিং টেবিল, আরো কত সুন্দর সুন্দর ফার্নিচার, আমাদের ঘরে কিচ্ছুই নাই। দুনিয়ার আকর্ষণ তাদের ভিতরে পুরুষের তুলনায় কম না বেশি?
বেশি। ম্যাডাম রে নামি দামি জিনিসগুলো দেওয়ার পর ম্যাডাম একটু স্যারকে কয়েন, যা হওয়ার তাই তো হইব, ফাঁকি দিয়া তিনি একটু যদি কয়, আপনারা হাদিয়াটা পায়ে গেলেন। এই জন্য আমরা বলি, যারা এই সমস্ত জুব্বা টুব্বা লাগায়, সুন্নতি লেবাস পরে, এদের মধ্যে দুই শ্রেণীর আছে, একজন হলো দরকারি আলেম, আর একজন হলো দরবারি আলেম। পোশাক আশাক ঠিকই আছে, কিন্তু জান্নাতের টিকিট লয়া লয়া ঘুরে। কথা বলেন ঠিক কিনা? যে এরে জান্নাতের টিকিট দে, ওরে জান্নাতের টিকিট দে। নতুন স্বাধীনতার পরে জান্নাতি টিকিটওয়ালারে সবাই খোঁজাখুঁজি করে, এখন আর পায় না। কথা কয় না। সবাই কয় একটা জান্নাতি টিকিট আমারও লাগবে, আপনি কই? কয় না, জান্নাতি টিকিটের মেয়াদ শেষ। কথা কয় না। আল্লাহ আমাদের হেদায়েত নসিব। দরকারি দরবারি মনে রাখতে হবে, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম যারা হয়, গোটা দুনিয়া তাদেরকে দিলেও হক থেকে চুল পরিমাণ বিচ্যুত হয় না। কথা বলেন ঠিক কিনা? গলাতে ছুরি লাগাইল, ওয়াইন কুতিলতা আও হুররিকতা, তোমাকে যদি হত্যাও করা হয়, আগুনে যদি পুড়িয়ে দেওয়া হয়, তবু তুমি হক কথা মুখ থেকে ফেলতে পারবা না। কথা বলেন ঠিক কি? কি হবে? হক বলবেই, যতই তাদেরকে জেলখানায় নেওয়া হয়, মূর্তির বিরুদ্ধে আন্দোলন করেই যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা গায়রুল্লাহ। উলামায়ে কেরাম মূর্তির বিরুদ্ধে আন্দোলন করার কারণে ওলামায়ে কেরামদেরকে জেলখানায় ঢোকানো হয়েছে। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, সবর করো, এমন একটা দিন আসবে যে দিনে একদিনে গোটা দেশের সমস্ত মূর্তি অপসারণ হয়ে যাবে। রাগ করতেছেন আপনারা? রাগ করেন না, বাড়াবাড়ি ভালো না, জুলুম ভালো না। তো এই দরকারি দরবার ম্যাডামে যখন এই কথা বলছে, ওনারও ভিতরে লোভ চলে আসছে, এত দামি দামি জিনিস আমি যদি একটু বদদোয়া করি তাতে কি আসে যায়? কামের কাম তো যা আল্লাহ ফাইসালা করছে ওইটাই হবে। ফাঁকি দিয়ে কিছু পায় গেল। ঠিক এই জাতীয় কাহিনী ঘটেছিল হযরত সুলাইমান পয়গম্বরের সাথে। যখন হুদহুদ পাখি সুলাইমান পয়গম্বরের কাছে নিউজ পাঠাইলেন, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাই ওয়া লাহা আরশুন আযীম, যে জাহাপনা, আমি এমন এক এলাকায় গেছিলাম যেখানে একজন মহিলা রাজত্ব করে, সব কিছু তাকে দেওয়া হয়েছে।
কোরআনের ভাষায় যেখানে বলা হয়েছে ওয়ালাহা আরশুন আযীম, বিশাল সিংহাসনের মালিক, তাহলে বুঝেন এটা কেমন এক সিংহাসন ছিল। তবে দুঃখজনক হলো সত্য, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ, তিনি এবং তার জাতি আল্লাহর একত্ববাদকে বাদ দিয়ে কার পূজা করে? বলেন বলেন বলেন, সূর্যের পূজা। ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন। ইনি ছিলেন সাবা সম্প্রদায়ের লোক। আর সাবা সম্প্রদায়ের সম্পর্কে আল্লাহ কোরআনে কারিমে একটি সূরাই নাযিল করেছে, সূরাতুস সাবা। ওখানে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়া জান্নাতানি আইয়ামিনি ওয়া শিমাল। এই সাবা জাতির উপর আল্লাহ এতটাই এহসান আর দয়া করেছিলেন, তাদের শহরের দুই পাশে দুইটা বিশাল বাগান, জান্নাতানি আইয়ামিনি ওয়া শিমাল। এমন কোন ফ্রুটস নাই, ফল ফ্রুট নাই যেগুলো এই বাগানে ছিল না। আর সবচাইতে বড় আশ্চর্যের বিষয় হলো, টুকরি মাথায় নিয়ে যখন কেউ মাঝখান দিয়ে চলে যাইত, ফলগুলো তার টুকরিতে জমা হয়ে যেত। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ এমন হইতেছে সবাই রোজা রাখছে। মাইক ডাউন, তাতে কি আপনারাও ডাউন? কথা বলেন, এই যে মাইকের সাউন্ড যত সময় যাবে তত কমবে, কারণ ওটার খানা নাই। তাইলে এই দুইটা বাগান কুদরতি বাগান ছিল, এমন কোন ফ্রুটস নাই যা এ বাগানে ছিল না। কেমন কুদরতি ছিল জান্নাতি বাগান, মাথার মধ্যে ফলগুলো আইসা জমা হয়ে যেত। সুবহানাল্লাহ। কুলু মির রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লা। আল্লাহ পাক বলেছিলেন, এই সাবা সম্প্রদায়, তোমরা এর ফলগুলো খাবে, আমার নিয়ামতগুলো খাবে রে, কিছুই চাই না, তোমাদের কাছে শুকরিয়া চাই। সুবহানাল্লাহ। যা মনে চায় তা খাও, কিন্তু এই ফলগুলো খাওয়ার পর শুকরিয়া আদায় করো। এই কপাল পোড়া জাতি, বদনসিব জাতি, আল্লাহর একত্ববাদকে বাদ দিয়া সূর্যের পূজা শুরু করে দিল। নাউজুবিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ বলেন, ফারাদু ফাআরসালনা আলাইহিম সাইলাল আরিম বাদদালনাহুম বিজান্নাতাইহিম জান্নাতাইনি যাওয়াতাই উকুলিন খামতিন ওয়া আসলিন ওয়া শাইইন মিন সিদরিন কালিল। আল্লাহ বলেন, এমন একটা শহর দিয়েছিলাম বালদাতুন তাইয়্যিবা, যেই শহরটা ছিল পবিত্র শহর, যেই শহরে কোনো কষ্টদায়ক প্রাণী ছিল না, সাপ বিচ্ছু ছিল না, মশা মাছি ছিল না, এমনকি কোনো মহিলা যদি বাহিরের শহর থেকে বিন শহর থেকে এই শহরের মধ্যে প্রবেশ করছে, মাথার মধ্যে যদি উকুন থাকতো, শহরের আবহাওয়া লাগতে দেরি হতো, তার উকুনগুলো মরে পরিষ্কার হতে দেরি হতো না। কিন্তু ওরা কি করছে? আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে গেছে, সূর্যের পূজা শুরু করে। এই মেসেজটা হুদহুদ পাখি কার কাছে দিলেন? বলেন বলেন ভাই, ঘটনা নয়, বুঝার জন্য বলতেছি। কোরআনের কোনো ঘটনাই ঘটনা নয়। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। যারা বুদ্ধিমান, যারা বুদ্ধিজীবী, কথা বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে যারা বিচক্ষণ, বুদ্ধিজীবী যারা, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে কি রেখে দিয়েছেন? অনেক অনেক উপদেশ রেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আর বুদ্ধিমান কারা, বুদ্ধিজীবী কারা, এটারও সংজ্ঞা আল্লাহ কোরআনে বলছেন, আমরা যাদেরকে বুদ্ধিজীবী মনে করি এটি তো খাড়ায় পেশাব করে। কথা কয় না। যত বেশি উচ্চ শিক্ষিত হয় তত তাদের উন্নতি হয়। কাপড় দেখবেন হাঁটুর নিচে থাকে না, কই আসে? বুঝা গেল উনি অনেক বড় উচ্চ শিক্ষিত, কারণ কাপড় টানতে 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 বর্ডার ছাড়াইছে। কথা কয় না। যত বেশি উচ্চ শিক্ষিত হয় তত দাঁড়ায় দাঁড়ায় জানোয়ারের মতো পেশাব করে। কথা কি ঠিক বললাম? আল্লাহর কাছে এরা বুদ্ধিজীবী নয়, এরা হলো বুদ্ধিজীব। জীব হইল জানোয়ার আর জীব হইল বুদ্ধিমান। কথা কয় না। এরা হলো বুদ্ধি জানোয়ার। আপনাদের ভালুকার কোন জানোয়ারকে দেখবেন না পেশাব পায়খানার সময় বসে যায় না, দাঁড়ায় এই চালায়। তাহলে এও দাঁড়ায় চালায়, তো এর মধ্যে আর জানোয়ারের মধ্যে কি ব্যবধান হলো? বরং জানোয়ার এর চাইতে ভালো। ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ বলছেন বাল হুম আদাল উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চাইতে আরো নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা?
চিন্তা করতে বৈজ্ঞানিকরা আমার নবী প্রত্যেকটা সুন্নতকে নিয়ে স্টাডি করেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের আমাদের শেখ মুর্শিদ হযরত হযরতের শেখ শেখ মুর্শিদ শেখুল উলামা আরিফ বিল্লাহ খাদিমুস সুন্নাহ হযরতুল আল্লাম অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুম হযরতের হায়াতে আল্লাহ বরকত দান করেন। শুধু সুন্নতের মুজাকারা যে ভাই আল্লাহর হাবিবের এক একটা সুন্নত শুধুই যে পরকালীন উপকারী তা নয়, ইহকালীন উপকারী। কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে রুহানি উপকারী তেমনি ভাবে জিসমানি দৈহিক উপকারী। কথা বলেন। বৈজ্ঞানিকরা বলেন যারা সুন্নত তরিকায় বসে পেশাব করে আর যারা হাইওয়ান আর জানোয়ারের মতো দাঁড়িয়ে পেশাব করে, দুই গ্রুপের মধ্যে তারা স্টাডি করে পাইছে যারা বসে পেশাব করে তাদের মেরুদণ্ড লং টাইম লাস্টিং করে, আর যারা দাঁড়িয়ে পেশাব করে খুব অল্প সময়ে অল্প সময়ের মধ্যেই চেয়ারে বসা লাগে। আবার চেয়ারে যারা বসেন রাগ করেন না যে হুজুরের ওয়াজের তো টার্গেট সুবিধা না, আমগো চেয়ারওয়ালাদেরকে টার্গেট করছে। এ ভাই, যদিও আল্লাহর পক্ষ থেকে ফাইসালা, কিন্তু বৈজ্ঞানিকদের স্টাডি হলো এটা যে একটা হরমোন তার থেকে বিলুপ্ত হয়ে যায় খেলাফে সুন্নত কাজ করার কারণে। কথা বলেন ঠিক কিনা? হাসি আসলে আমরা কি পড়ি? আরো জোরে বলেন। এখানে কি সুসংবাদ আছে আপনি যে আলহামদুলিল্লাহ বললেন, একটা হাসি দিলেন, প্রত্যেকটা মানুষের হাসির সাথে কোটি কোটি জীবাণু বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তো এটা তার জন্য একটা সুসংবাদ। কথা বলেন ঠিক কিনা? আপনি বাথরুম থেকে বাইরেছেন, কি সুসংবাদ? গফরানাকাল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। প্রথমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও। কেন? যেই সময়টা আমি বাথরুমে ছিলাম সেই সময়টা আমি তোমার জিকির করতে পারিনি। আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্যে যিনি কষ্টদায়ক বস্তুটা আমার ভিতর থেকে বের করে দিয়েছেন। এ ভাই, এটা যদি আপনার আমার ভিতর থেকে বের না হতো কষ্ট হতো না, হতো না? পেট কাইটা অপারেশন করে বের করা লাগতো, আর সহজে আল্লাহ তাআলা বের করে দিয়েছেন। বাথরুম যদি না হয় শারীরিক অবস্থা বড় খারাপ হয়ে যায়।
বাথরুম ঠিক মতো হলে মানুষটা সুস্থ থাকে। তাই নবী কয়, বাথরুম থেকে যখন তুমি বের হলা তখন তুমি এই দোয়া পড়ো, আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ তোমার সমস্ত প্রশংসা, তুমি ময়লা আবর্জনাগুলো বের করে দিয়েছ, আমাকে সুস্থ সবল করে দিয়েছ। সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? উলিল আলবাব তাদেরকে বলে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ায়া বসে শুয়ে আল্লাহকে স্মরণ করে নামাজ পড়ে, আল্লাহর কুদরত নিয়ে গবেষণা করে। কথা বলেন ঠিক কিনা? আর যারা লেখাপড়া করতে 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 শয়তানে মাথায় পেশাব করতে করতে মাথার তারগুলোরে সব লিক করে ফেলাইছে, হের কুদৃষ্টি এখন মসজিদগুলোর দিকে যায়। হ্যাঁ, ডায়েরি লেখে, ভার্সিটির টিচার, বিসিএস ক্যাডার, ডায়েরি লেখে নামাজ একটি ব্যক্তিগত ইবাদত, এটা যার যার ঘরে পড়লেই চলে। এই নামাজের জন্য এতগুলো মসজিদ বানায়া বাংলাদেশের মতো এমন একটা ছোট্ট দেশের আয়তন নষ্ট করার কোনো মানে হয় না। আর আস্তে নাউজুবিল্লাহ কন, ফেলে নতুন পানি ফেলে, গরম পানি। চিন্তা করছেন তার কুদৃষ্টি কোন দিকে গেছে? কই আজানের দিকে যায়। সাহিত্যিক কবি দেখছেন না এই দেশে, আজান শুনলে বলে তার কাছে বেশ্যা নারীর আওয়াজের মতো মনে হয়। আর জোরে নাউজুবিল্লাহ কন। আবার কিছু আছে স্বঘোষিত আমির, বিশ্ব আমির, হেও কয় মাদ্রাসায় পড়ায়া মসজিদে ইমামতি কইরা মুয়াজ্জিনি কইরা বেতন না, বেশ্যা নারীর উপার্জন থেকে আরো নিকৃষ্ট। দেখছেন সব কিন্তু এক তালে তাল মিলাইতেছে। কথা কি বুঝতেছেন আপনারা? বোঝা গেল নিজের থেকে বলে নাই, ওই যাদের থেকে ওই স্লোগান আসছে, মসজিদের স্লোগান, আজানের স্লোগান, ওই সেম স্লোগান বিশ্ব আমিরের মুখ থেকে বের হয়েছে। আমার কথাগুলো বিভিন্ন দিকে সরে যাচ্ছে, আপনারা মনে রেখে বোঝার জন্য বলছি। এটার কি উদ্দেশ্য আপনারা হয়তো খেয়াল করেন না। এই আশরাফুল উলুম মাদ্রাসা, মাসকান্দা মাদ্রাসা, যত কওমি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসাগুলোকে বন্ধ করার জন্য ফতোয়া দেওয়া হয়েছে। হুজুর এটা আবার কেমনে?
যখন স্বঘোষিত বিশ্ব আমির এ ফতোয়া দিল, মসজিদে ইমামতি করে মাদ্রাসায় পড়ায়া মুয়াজ্জিনি করে বেতন নেওয়া হারাম, তাইলে একজন সচেতন অভিভাবক কি তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করবে? কারণ বিশ্ব আমির বলছে, মানো তো জান্নাত মে যাও, না মানো তো জাহান্নাম মে যাও। তিনি বলতেছেন আমারে মানো তো জান্নাতে যাও, না মানলে জাহান্নামে যাও। মনে হয় যে দাজ্জালের মতো জান্নাত জাহান্নাম হেলে হেলে ঘুরে। এই কথা তো দাজ্জালের কথা, বলেন ঠিক কিনা? যারা এই কথা বলে বেড়ায় বুঝতে হবে তাদের সাথে দাজ্জালের কোনো না কোনো দিক দিয়ে কানেকশন আছে। এটা আর যাই হোক দাওয়াত তবলীগ হতে পারে না, এটা দাওয়াত তবলীগকে নষ্ট করার এক ষড়যন্ত্র। আপনি চিন্তা করতে পারেন। তো কি বলতেছিলাম, বিশ্ব আমির তারই ফতোয়ার মূল রহস্য ছিল আশরাফুল উলুম মাদ্রাসা সহ এই বড় বড় কওমি মাদ্রাসাগুলোকে বন্ধ করে দাও। কারণ মাদ্রাসা না থাকলে যার যা মনে চায় তাই বলতে পারে। মুফতি আহমদ আলী সাহেব না থাকলে যে যা মনে চায় বলে ফেলবে, কিন্তু মুফতি আহমদ আলী সাহেবের মতো মানুষ থাকলে তার কলারের মধ্যে ধরবে, তুই কোন জায়গা থেকে বলছিস। এই জন্য চিন্তা করলো যে মাদ্রাসা কিভাবে বন্ধ করা যায়। সরাসরি যদি বলে মাদ্রাসা বন্ধ করে দাও, আপনারা মানবেন না। এই জন্য ঘোরায়া ফতোয়া দিছে, সচেতন অভিভাবক তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করবে না। কেন? যারা মাদ্রাসায় পড়ে এরা নিয়ত করে নে, মা বাবাও নিয়ত করে দেয় আমার আল্লাহর মাল বাকি জীবনটা মসজিদ মাদ্রাসার খেদমত করে কাটাইব, ঠিক না? অনেক অভিভাবক মুফতি সাহেবের কাছে নিয়ে সন্তান দেওয়া বলে, হুজুর আল্লাহর মাল আপনাদেরকে দিয়ে দিলাম, দিনের জন্য কোরবান করে দিলাম, ঠিক কিনা বলেন? তো অভিভাবক চিন্তা করবে আমার সন্তানটা মাদ্রাসায় পড়ে হয়তো কোনো মাদ্রাসায় পড়াবে, না হয় কোনো মসজিদে ইমামতি করবে, না হয় কোনো মসজিদের মুয়াজ্জিনি করবে। আর স্বঘোষিত আমির ফতোয়া দিছে বেতন নেওয়া যাবে, কথা কয় না। তো ওই বেটারা তো ও সংসার আছে, পেট আছে, সারাদিন মাদ্রাসায় বসে রইল, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে বসে রইল, মুয়াজ্জিন সাহেব আযান দেওয়ার জন্য মসজিদে বসে রইল।
এখন যদি মসজিদ কমিটি থেকে বেতন নেওয়া জায়েজ না হয়, তাহলে মুয়াজ্জিন সাহেব কি মসজিদে থাকবে? মুয়াজ্জিন সাহেব কমিটির সেক্রেটারি সাহেবের কাছে চাবিটা দিয়া কেউ জোহরের থেকে আজানটা আপনি দিয়ে আমি গেলাম। ইমাম সাহেব সভাপতির কাছে চাবি দিয়া কেউ সভাপতি সাহেব মাগরিবের নামাজটা কষ্ট করে আপনি পড়ায়েন, আমি গেলাম। কথা কয় না। মাশাআল্লাহ, অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি সাহেব আছেন ভালো দিনদার, কিন্তু অনেক মসজিদ এমন আছে সভাপতি সেক্রেটারি সাহেবের বোম মারলেও আজান বাইরে বলে, কথা কয় না। আপনাদের এলাকার মুয়াজ্জিন সাহেব আর এই মসজিদের সভাপতি সেক্রেটারি সাহেব অনেক ভালো আছেন। আমি এমনও জায়গা দেখছি যে সভাপতি হলো এলাকার গডফাদার, কথা কয় না, আর সেক্রেটারি হলো সেকেন্ড মাদার, আরে সেকেন্ড ফাদার, কথা বলেন ঠিক কিনা? মাদার কইলাম না, মাদার আইসা গেছে।